বাচ্চারে বাঁচাইবার জন্য মহিলাটা দৌড়াইতাছে বনের দিকে, বাঘের পিছনে পিছনে। আবার রাস্তার মধ্যে ভিক্ষুকটা হাত বিছাইয়া বয়ে রইছে। ভিক্ষুক রে কিছু না দিতে পাইরা একটা রুটি ব্যাগের থেকে টান দিয়া খোয়া দিছে। ভিক্ষুক বেড়ায় রুটিটা পাইয়া আল্লাহর দরবারে কান দিয়ার কয়, মালিক।
বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, এক সাহাবী হযরত আবু ওবায়দা, সুবহানাল্লাহ কোন,
তিনি হাদিসটা বর্ণনা করেছেন, কিতাবের নাম হইল বাবা।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ফতুয়ায়ে রজবিয়ার মধ্যে এই কথাটা এসেছে। অসংখ্য কোরআন হাদিসের দলিল এই কিতাবের মধ্যে তুলে ধরেছে। ওই কিতাব থেকে আমি আজকের এই হাদিসটা বলবো, গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। সুবহানাল্লাহ।
হযরত আবু উবাইদা বলেন, আল্লাহু আকবার বলেন, একজন মহিলা,
তার কোলে একটা সন্তান, ছোট বাচ্চা, রাস্তা দিয়া রওনা দিছে। পাশে একটা জঙ্গল, জঙ্গলের রাস্তার কাছা দিয়া যখন বাড়ির দিকে রওনা দিছে, হঠাৎ কইরা মহিলাটার কোল থেকে বনের একটা বাঘে আইসা মহিলার বাচ্চাটা লইয়া গেছে।
মহিলারা কোল থেকে যখন বন থেকে জঙ্গল থেকে বাঘটা আইসা বাচ্চাটা নিয়ে গেছে, মহিলাটা মা তো মা কোলে থেকে বাঘে খাওয়ার জন্য বাচ্চাটা লইয়া যখন
বনের দিকে রওনা দিছে, মহিলাটাও বাঘের পিছনে পিছনে দৌড়াইতাছে। অর্থাৎ বাচ্চাটারে বাঁচাইবার জন্য, বাচ্চাটারে বাঁচাইবার জন্য মহিলাটাও বাঘটারে পিছনে পিছনে দৌড়াইতাছে জঙ্গলের দিকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা, মা, মার কত টান, মা মরতে চায়, আমার বাঘে যেন আমার বাচ্চাটা না খায়, আমার ভাগে যেন আমার বাচ্চাটা না খায়।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দৌড়াইতে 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 কিছুক্ষণ দৌড়াইছে, হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। এমনি ভাবে একটা ভিক্ষুক ফকির, ভিক্ষুক
মহিলাটা দৌড়াইতেছে পাগলের মতন, ভিক্ষুকটা আসতেছে। ভিক্ষুকটা এইভাবে মহিলার দিকে হাতটা বিছাইয়া কিছু ভিক্ষা চায়, কিছু সাহায্য চায়।
মহিলাটা কয়, আমার কাছে কিচ্ছু নাই, এমনি তো বাচ্চার সুখে আমার মন কান্দে, দিল কান্দে। ফকির বেটা হাত বিছাইয়া বইয়া রইছে, কি দেব, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, দেওয়ার মতন কোনো তৌফিক নাই। আমার ব্যাগে ছিল একটা রুটি,
ব্যাগে ছিল একটা রুটি, রুটিটা ব্যাগের থেকে টান দিয়া ফকির বেটার দান করছে।
বাচ্চারে বাঁচাইবার জন্য মহিলাটা দৌড়াইতাছে বনের দিকে, বাঘের পিছনে পিছনে। আবার রাস্তার মধ্যে ভিক্ষুকটা হাত বিছাইয়া বয়ে রইছে। ভিক্ষুক রে কিছু না দিতে পাইরা একটা রুটি ব্যাগের থেকে টান দিয়া খোয়া দিছে। ভিক্ষুক বেড়ায় রুটিটা পাইয়া আল্লাহর দরবারে কান দিয়ার কয়, মালিক, আচ্ছা কয়দিন ধরে আমার পেটে খানা নাই, দানা নাই, আমার দুঃখ বোঝার মতো মানুষ নাই, আমি একটা রুটি পাইলাম, একটা রুটি যেই মা আমার এই বিপদের সময় দান করছে, সাহায্য করছে, আল্লাহ ও মালিক আমি ফকির, এই একটা রুটি হাতে নিয়ে তোমার কাছে একটা দরখাস্ত করি, এই মহিলার মনে যত আশা আছে, যত দুঃখ আছে, আমি ফকিরের দোয়ায় আল্লাহু আকবার বলে আমার একটা রুটি দান করার বিনিময় আল্লাহ এই মহিলার যত সমস্যা আছে, যত বিপদ আছে, যত মনের আবেগ আছে, আল্লাহ আমি ফকিরের দোয়ায় মহিলার মনের দুঃখ তুমি পূরণ করে দিও, মনের আশা তুমি পূরণ করে দিও, মহিলার যত সমস্যা আছে সমাধান করে দিও, তার মনে কি চাই তুমি দিয়া দিও। ফকির বেড়ায় দোয়া করছে, মহিলা রুটি দিয়া আবার বাঘের পিছনে দৌড়াইতাছে, দৌড়াইতে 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 হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, বাঘ তো জঙ্গলে চলে গেছে, বাকি জঙ্গলে চলে গেছে। এবার মহিলাটা নৈরাশ হইয়া বেজার হইয়া চোখের পানি ফালায় ফালায় কান্দে, আর বাড়িতে বইয়া বইয়া কান্দে আর কয়, মালিক আমার জীবনে কি এমন কোনো ভালো কাজ করি নাই? আমি কি আমার জীবনে এমন কোনো ভালো কাজ করি নাই যে ভালো কাজের বিনিময় আমার বাচ্চাটারে বাঘের মুখের থেকে তুমি ফিরিয়ে দিতে পারো? আমি কি এমন ভালো কাজ করি নাই যেই ভালো কাজের বিনিময় আমার বাচ্চাটারে বাঘের মুখের থেকে তুমি আল্লাহ বাঁচাইয়া দিতে পারো, বাঁচাইয়া দিতে পারো? আল্লাহ পারেনি, পারেনি, আরে আল্লাহ পারেনি, পারেনি। মহিলাটা সেজদা থইরা কানতেছে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতেছে আর কইছে, ও মালিক আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো সকাল সন্ধ্যায় তোমার জিকির করি, আমি তো সকালবেলায় কোরআন তেলাওয়াত করি, আমি তো তোমার প্রিয় বান্দি। একটু আল্লাহকে ডাক দেন, আরো জোরে ডাক দেন। মিচামিচি কাটাইলাম জিন্দেগি, আরে সময় থাক না কাটিলাম বন্দে, এই বলেন না, সময় থাক এই না করেলাম, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আমার নবী সারা মরণ কালে উপায় নাই। বলেন নবী এই আরে মরণ কালে
নবীর শান প্রেমের ডোরি বান্দনা, নবীর শান প্রেমের ডোরি বাইরে বান্দনা, আরে তোমায় সারা বেহেশতে না অবি যাবে না, বলেন উম্মত সারা বেহেশতে না অবি যাবে না। সুবহানাল্লাহ কইতেন না? মহিলারা বাচ্চা পাওয়ার আশায়, বাচ্চাটা পাওয়ার আশায় সেজদা করে কাঁদতেছে আর বলতেছে, মালিক আমার জীবনে কি এমন একটা ভালো কাজ করি নাই যে ভালো কাজের বিনিময়ে আমার বাচ্চাটারে তুমি বাঘের মুখের থেকে ফিরাইয়া দিবা। মহিলাটা কাঁদতে কাঁদতে দুপুর হয়ে গেছে, আসর হয়ে গেছে। এমনি ভাবে দেখতাছে যে বাঘটা বাচ্চাটারে খাওয়ানোর লেগে মুখে কইরা বঙ্গলে নিছে, ওই বাঘে আবার মহিলার বাড়ির সামনে হাজির হইয়া গেছে। বাচ্চা লইয়া, আল্লাহু আকবার বলেন, বাচ্চাটা মুখে লইয়া মহিলার বাড়ির কাছে হাজির। কে জানি ডাক দেখো, মা বাঘে তুই তোমার বাচ্চা লইয়া হাজির হইয়া গেছে। মহিলারা সেজদা থেকে মাথাটা উঠাইয়া ঘর থেকে বাইর হইয়া দেখে বাঘে সুন্দর কইরা বাচ্চাটা মুখে লইয়া হাজির হইয়া গেছে। মহিলাটার সামনে বাচ্চাটা দিয়া বাঘে আস্তে কইরা চলে যায়। এবার মহিলাটা ডাক ডাক, বাঘ রে বাঘ, আমার আল্লাহ কি এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, আমার আল্লাহর কি এত মায়া, নিসলি খাইতি খাইলি না, আবার রিটার্ন আমারে ফিরিয়া দিলি। বাঘ আমি জানতে চাই তোর মনের কথাটা কইয়ালা। বাগডা মনের কথা কইয়া বাগডা বাঘের বাসায় ডাক দা কয়, মা গো মা, নিছিলাম বাঘ আমি খাওয়ার জন্য, বাচ্চাটা নিছিলাম খাওয়ার জন্য, তোমার চোখের পানি, তোমার দোয়া, তোমার সেজদা, তোমার আমল, তোমার ইবাদত, ওই যে রাস্তার মধ্যে ফকির বেটার একটা রুটি দিছ, এই রুটিটা আল্লাহর দরবারে পছন্দ হইয়া গেছে, কবুল হইয়া গেছে, আমার মুখের মধ্যে আমার আল্লাহ সিল মাইরা দিছে। আমি আর খাইতেও পারি না, মুখও খুলতে পারি না, আমি খাইতেও পারি না, মুখও খুলতে পারি না। এখন আমি চিন্তা ভাবনায় পড়ে গেছি, আসলে বাচ্চাটা খাওয়া যাবে না, আল্লাহর দরবার থেকে নিষেধ হইয়া গেছে, ঘোষণা হইয়া গেছে। ও মা, মা গো,
আমি বাঘে জানতে চাই, তোমার বাচ্চাটা আমি ফিরাইয়া দিলাম, বিন্দু পরিমাণ আমি কোনো ক্ষতি করি নাই, বিন্দু পরিমাণ আমি কোনো ক্ষতি করি নাই।
দিলাম, পরিমাণ আমি করি নাই,
বাগদা বাঘের বাসায় বলতেছে, মা শোনো, তুমি যে ভিক্ষুকরে একটা রুটি হাতের মধ্যে দিয়া, আহা তুমি ঘরে গিয়া সেজদাত পইরা চোখের পানি ফালাইছ, এক নম্বর ভিক্ষুকের দোয়া কবুল হইছে, দুই নম্বর তোমার চোখের পানি কবুল হইয়া গেছে, তিন নম্বর তোমার সেজদা আল্লাহর দরবার পছন্দ হইয়া গেছে, চার নম্বরে মার দোয়া, মার দোয়া, মার দোয়া।
বাঘের বাসায় বলতেছে, মা শোনো, তুমি যে একটা রুটি হাতের মধ্যে দিয়া, আহা তুমি ঘরে গিয়া পালাইছ, এক নম্বর ভিক্ষুকের দোয়া কবুল হইছে, দুই নম্বর তোমার চোখের পানি কবুল হইয়া গেছে, তিন নম্বর তোমার সেজদা আল্লাহর দরবার পছন্দ হইয়া গেছে।
এ জোরে একটা আল্লাহকে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
আল্লাহ
আরে মা, মা, মার দোয়া কখনো খালি ফিরে না, মার দোয়া কখনো বিফলে যায় না।
মার দোয়া কখনো বিফলে যায় না।
ও মিতা জয়নাল, তোমার বন্ধু মহল যারা বিদেশে আছে, আমি দেখছি রে বিদেশের বাড়িতে মরুভূমির মধ্যে এ কোনো গাছের ছায়া নাই, শুধু রৌদ্রের তাপ।
ও মিতা জয়নাল, তোমার বন্ধু বিদেশে আছে, আমি দেখছি রে বিদেশের বাড়িতে মরুভূমির মধ্যে
উট চড়ায়, খেজুর গাছে কাঁডা লইয়া উঠতে চায়। একটু আল্লাহ ডাক দেন। কত বিদেশিরা কত কষ্ট করে মা টাকা পয়সা কামাই করে, রাস্তার মধ্যে তারা সুইপারগিরি করে পরিষ্কার করে, কাগজ ময়লা পরিষ্কার করে, এত পরিশ্রম করে দিনটা চব্বিশ ঘন্টা রৌদ্রের তাপের মধ্যে, গরমের হিটের মধ্যে গোমা বিদেশিরা যেই কষ্ট করে কামাই করে, যদি তুমি দেখতা তোমার ভূতের এই কষ্টের মধ্যে তুমি কখনো পাঠাইতা না।
কত বিদেশিরা কত কষ্ট করে মা টাকা পয়সা কামাই করে, রাস্তার মধ্যে তারা সুইপারগিরি করে পরিষ্কার করে, কাগজ ময়লা পরিষ্কার করে, এত পরিশ্রম করে দিন রাত চব্বিশ ঘন্টা রোদের তাপের মধ্যে, গরমের হিটের মধ্যে বিদেশিরা যে তোমার ভূতের এই কষ্টের মধ্যে পাঠাইতা না, এরপরও তুমি ছেলের জন্য, স্বামীর জন্য একটা সেজদা দিয়া দুই রাকাত নামাজ দোয়া কইরো।
এরপরও তুমি তোমার ছেলের জন্য, তোমার স্বামীর জন্য একটা সেজদা দিয়া দুই রাকাত নামাজ পড়া দোয়া কইরো। এই বিদেশিরা যদি বিদেশ থেকে টেহা না পাঠাইতো, বিদেশিরা যদি আমার বাংলাদেশে বিদেশিরা যদি টাকা পয়সা না পাঠাইতো, আল্লাহু আকবার, আমার মনে হয় বাংলাদেশ অচল হয়ে যাইতো।
বিদেশিরা যদি বিদেশ থেকে টাকা না বিদেশিরা যদি আমার বাংলাদেশে,
বিদেশিরা টাকায় মাহফিল চলে, বিদেশিরা টাকায় মসজিদ চলে, বিদেশিরা টাকায় বড় বড় গরিব ফান্ড চলে, বিয়া শাদির মধ্যে সহযোগিতা করে, তার পরিবার পরিবার পরিবারের ছেলে মেয়ে সবাই তো বিদেশিরার এই টাকা পয়সা দিয়া অনেক ছেলে পেলে বাবা বড় বড় লেখাপড়া সুশিক্ষা অর্জন করে।
মাহফিল চলে, মসজিদ চলে, বিদেশিরা টাকায় বড় বড় গরিব খান চলে, বিয়া শাদীর মধ্যে সহযোগিতা করে, তার পরিবার পরিবার পরিবারের ছেলে মেয়ে সবাই তো বিদেশিরা এই টাকা পয়সা দিয়া অনেক ছেলে পেলে বাবা বড় বড় লেখাপড়া সুশিক্ষা করে।
আমি বহু বিদেশি দেখছি রে, ও বিদেশির বউরা, মা তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি, মা বিদেশির বাবার টাকা পয়সা তোমার হাতে ব্যাংক ব্যালেন্স যা টাকা পয়সা দেয়, মা এই টাকাগুলো একটু হিসাব করে খরচ করো মা গো।
আমি বহু বিদেশি দেখছি রে, ও বিদেশির বোরা, মা তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি, মা বিদেশি বাবার টাকা পয়সা তোমার হাতে ব্যাংক ব্যালেন্স যা টাকা পয়সা দেয়, মা এই টাকাগুলো একটু হিসাব করে গো।
এই বিদেশি ভাইয়েরা সবসময় যে বিদেশ করবে এমন একটা সময় আসবে শেষ বয়সে বিদেশ থেকে বাংলাদেশে আইসা তুমি যেভাবে টাকা পয়সা তোমার কাছে মিলি মিলি দিছিল, এই টাকা পয়সাগুলা পাইয়ে পাইয়ে কাজে লাগাইবা, একটু সম্পদ কিনবা, একটু জমিন কিনবা, একটা দোকান কিনবা, যাতে করে স্বামী এই টাকা পয়সা দিয়া দশ বছর পরে বিদেশ আইলে যেন আবার এই জায়গাটা দশ গুণ বেশি বেচতে পারে, লাভবান হতে পারে।
বিদেশি ভাইরা সবসময় বিদেশ করবে, এমন একটা সময় আসবে বয়সে বিদেশ থেকে বাংলাদেশে আইসা তুমি যেভাবে টাকা পয়সা তোমার কাছে মিলি মিলি দিছিল, এই টাকা পয়সাগুলো পাইয়ে পাইয়ে কাজে লাগাইবা, একটু সম্পদ কিনবা, একটু জমিন কিনবা, একটা দোকান কিনবা, স্বামী এই টাকা পয়সা দিয়া বিদেশ আইলে যেন এই বেচতে পারে, লাভবান হতে পারে।
অনেক অনেক বিবি আছে স্বামীর লাভবান করে, আছে না?
অনেক বিবি আছে স্বামী লাভবান করে, আছে না?
আরে অনেক দাওয়াইল্লা বিবি আছে স্বামী লাখ লাখ টাকা পয়সা পাঠাইতাছে, কিন্তু কোনো আয় উন্নতি নাই, কিন্তু রঙ্গে রঙ্গে খরচ করতেছে, ডেলি ডেলি মার্কেট করতেছে।
আর অনেক দাওয়াইলা বিবি আছে স্বামী টাকা পয়সা বাড়াইতেছে, কিন্তু আয় নাই, কিন্তু রঙ্গে রঙ্গে খরচ করতেছে, ডেলি ডেলি মার্কেট করতেছে, ফুতে চাইলে ফুচকাটা দিয়া লায়, ফুতে যে টেহাটা নিয়ে কি করে মায় তো হিসাব রাখে না।
ফুতে চাইলে বোসকাটা দিয়া লায়, ফুতে যে টেহাটা নিয়ে কি করে মায় তো হিসাব রাখে না। বহু ছেলে মেয়ে বিদেশ থেকে বাপে টেহা পয়সা কামাই করে, তে গিয়ে নবীনগর নেশা খায়, বাবা খায়, ইয়া বা খায়, খারাপ বন্ধুর লগে চললা তে এখন এত অপব্যয় করে, আছে না নাই?
বহু ছেলে মেয়ে বিদেশ থেকে টাকা পয়সা কামাই করে, নবীনগর নেশা খায়, বাবা খায়, ইয়া বা খায়, খারাপ বন্ধু লগে সইলা তে এত করে আছে না?
লাখ লাখ টাকা বাবার উড়াইতেছে, লাখ লাখ টাকা বাবার সম্পদ নষ্ট করতেছে।
লাখ লাখ টাকা বাবার উড়াইতেছে, টাকা বাবার সম্পদ নষ্ট করতেছে।
আমি অনুরোধ করব, ও বিদেশির ছেলে ফেলেরা, তোমার হাতে ধরি বাবারে, তোর বাপে যে কত কষ্ট করে ছেলে ফেলে, হ্যাঁ টাকা পয়সা কামাই করে, কিন্তু আজকে আমার এই গোপালপুরের বিদেশিরার জন্য মন থেকে দোয়া করি।
আমি করবো, ও বিদেশি ছেলে ফেলে তোমার হাতে ধরি বাবারে, তোর বাপে যে কত কষ্ট করে ছেলে ফেলে, হ্যাঁ টাকা পয়সা কামাই করে, কিন্তু আজকে আমার এই গোপালপুরের বিদেশিরা জন্য মন থেকে দোয়া করি, তারা আজকে দোয়া চায়।
তারা আজকে দোয়া চায়। কেন দোয়া চায়?
কেন দোয়া চায়?
আমি দেখছি বহু বিদেশি দশ বছর বিদেশ কইরা বাংলাদেশে আসবে, আসার টাইমে হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, হঠাৎ করে হার্ট স্ট্রোক করে ব্রেন স্ট্রোক করে মারা যায়, কিন্তু লাশটা পর্যন্ত বাংলাদেশে আসে নাই।
আমি দেখছি বহু বিদেশি দশ বছর বিদেশ কইরা বাংলাদেশে আসবে, আসার টাইমে হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, করে মারা যায়,
আছে না নাই? বহু বিদেশি দশ বছর পনেরো বছর বিদেশ কইরা বাংলাদেশে আসতে পারে নাই, লাশটা পর্যন্ত বাংলাদেশে ফিরে নাই, কিন্তু ওই দেশে মারা গেছে, ওই দেশে তার কবর হইছে।
বহু বিদেশি দশ বছর পনেরো বছর বিদেশ কইরা বাংলাদেশে আসতে পারে নাই, লাশটা পর্যন্ত বাংলাদেশে ফিরে নাই, ওই দেশে মারা গেছে, ওই দেশে তার কবর হচ্ছে।
বাবারে দশ বছর যে কামাই করলো, মাথার গাম পায়ে ফালাইয়া এত কষ্ট কইরাতে বিল্ডিং জুড়াইলো, খেত জুড়াইলো, টাকা পয়সা সব কিছু করলো, আজকে ঘরের মালিক নাই।
বাবারে দশ বছর যে কামাই করলো, মাথার গাম পায়ে ফালাইয়া এত কষ্ট কইরা বিল্ডিং জুড়াইলো, সব কিছু করলো, আজকে ঘরের মালিক নাই, ঘরের মালিক।
বলেন ঘরের মালিক। এরকম একটা সময় আসবে বাবা।
এরকম একটা সময় আসবে বাবা।
এই জন্য আজকে আমার এই বিদেশিরার জন্য আমি মন খুলে দোয়া করি, বিদেশিরা যেন আল্লাহ বিদেশের বাড়িতে যেন আল্লাহ তাদের জানমাল ইজ্জতের হেফাজত করে, স্বাস্থ্য যেন সুস্থ রাখে।
এই জন্য আজকে আমার বিদেশিরা জন্য আমি মন খুলে দোয়া করি, বিদেশিরা যেন আল্লাহ বিদেশের বাড়িতে যেন আল্লাহ তাদের জানমাল ইজ্জতের হেফাজত করে, স্বাস্থ্য যেন সুস্থ রাখে।
এই বছর এই মাহফিলে বিদেশিরা অনেক টাকা পয়সা দান করছে।
এই বছর এই মাহফিলে বিদেশিরা দান করছে।
নতুবা আজকে মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, সুবহানাল্লাহ কোন, এক বছর আগে দাওয়াত, এরপরে তো ওনাকে ছোটখাটো হাদিয়া দিলে হয় না, অনেক টাকা হাদিয়া দিতে হয়।
নতুবা আজকে মাওলানা মুফতি ফরিদি সাহেব, এক বছর আগে দাওয়াত, এরপরে তো ওনাকে ছোটখাটো হাদিয়া দিলে হয় না, অনেক টাকা হাদিয়া দিতে হয়।
এরই বিদেশিরা যদি ডিল না করতেন, সহযোগিতা না করতেন, এত বড় বেহেশতের বাগান সম্ভব?
বিদেশিরা যদি ডিল না করতেন, সহযোগিতা না করতেন, এত বড় বেহেশতের বাগান সম্ভব?
সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ বিদেশিরা তুমি হেফাজত করো, জোরে কোন আমিন।
আল্লাহ বিদেশিরা
মহাব্বত একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা লি সাইয়্যিদিনা। ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মাটি, মনে মনে বলেন, ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা, কারে দিবা জোর দমক, কারে দিবা জোরে দমক, কার মাথায় বাংবালাটি। ওই দেখো যে ডাকিতাছে মাগো কবরের মা, সন্ধ্যার আগে ডোবে রে বেলা,
এক পলকে ব্যঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা, সন্ধ্যার আগে ডুবে রে বেলা, এক পলকে ব্যঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। দিন গেলে আর দিন পাবি না, দিন লেয়ার দিন পাবি না, বাটা যদি লয় যৌবন, ওই দেখো যে ডাকিতাছে বাবা কবরের মন, কন্যা ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মাঠ।